আসসালামু আলাইকুম। আমরা এখন ফরিদপুর রেলওয়ে স্টেশনে অবস্থান করছি। দর্শক দেখতে পাচ্ছেন এই চন্দনা এক্সপ্রেস, এই ট্রেনটি এই মাত্র এসে এই ফরিদপুর স্টেশনে দাঁড়ালো। এতে করে আমরা দেখতে পেলাম এখানে অসংখ্য যাত্রী যারা পাঁচুরিয়া, খানখানাপুর বিভিন্ন জায়গায় তারা যাবেন, সেই যাত্রীগুলোকে কিন্তু তারা নিচ্ছেন না, তারা ফরিদপুর থেকে সরাসরি রাজবাড়িতে চলে যাবে। কিন্তু এখানে অসংখ্য যাত্রী যারা পাঁচুরিয়ার উদ্দেশ্যে রওনা করার জন্য এখানে ভিড় জমিয়েছেন, কিন্তু এই চন্দনা এক্সপ্রেস রাজবাড়ি থেকে সকাল 6টার দিকে কিন্তু ছেড়ে আসে, সে সময়টাও কিন্তু তারা কোনো যাত্রী নেন না। আসলে কি কারণ জানি না আমি, এই চন্দনা এক্সপ্রেস এখানে এসে তারা কেন যাত্রী নিচ্ছেন না, কী কারণে তারা যাত্রী নেন না, যাত্রী নেওয়া ছাড়াই চলে যান। আসলে সরকারি কোনো সিদ্ধান্ত আমরা বুঝতে পারি না। এখন ছেড়ে যাচ্ছে চন্দনা এক্সপ্রেস রাজবাড়ির উদ্দেশ্যে। অসংখ্য যাত্রী তারা কিন্তু রয়েছেন যারা পাচুরিয়া, খানখানাপুর, বসন্তপুর বিভিন্ন স্টেশনে যাওয়ার জন্য, কিন্তু সেই যাত্রীগুলোকে তারা নিচ্ছেন না, তারা চলে গেলেন খালি গাড়ি। অসংখ্য যাত্রী কিন্তু রয়েছেন এই স্টেশনে যারা বিভিন্ন স্টেশনে যাওয়ার জন্য কিন্তু অপেক্ষা করছেন, কিন্তু তাদেরকে না নিয়েই গাড়িটি দেখুন অসংখ্য সিট খালি রয়েছে, যে সিটগুলোতে কিন্তু অসংখ্য যাত্রী তারা কিন্তু যেতে পারতেন, কিন্তু তাদেরকে না নিয়েই চলে গেলেন রাজবাড়ির উদ্দেশ্যে। এই ছিল আজকে ফরিদপুর স্টেশন থেকে আপনাদের সঙ্গে আমি সবশেষ ট্রেনের আপডেট জানিয়ে রাখলাম। দর্শক, এরপরে যে লোকাল ট্রেনটি আসবে সেটির অপেক্ষায় করছেন এখানকার অসংখ্য যাত্রী।